তার এই সাফল্যে সকলে কিন্তু তার আনন্দ এবং উল্লাস, গোটা গ্রাম এসে এখানে জড়ো হয়েছে এবং গোটা অঞ্চল, আমার অঞ্চল সমস্ত কর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছে। ছোট্ট সংবর্ধনার আয়োজন করেছিলাম। বড় হোক, জীবনে আরও এগিয়ে যান এবং আরও বড় বড়
জানাচ্ছেন আমাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ম্যাডাম। এরপরে আমাদের শ্রীমান রবি হাঁসদা মহাশয়কে আমরা সবাই সাক্ষী হয়ে রইলাম। আমাদের জেলা জানাচ্ছেন শ্রীমান, অভিবাদন জানাচ্ছেন, স্বাগত জানাচ্ছেন রবি হাঁসদা মহাশয়। আমাদের বিশিষ্ট ব্যক্তিবর্গ। Thank you.
দেখো, রবি হাঁসদা তো আমাদের গর্ব। বাঙালি আর ফুটবল একবার অঙ্গাঙ্গিভাবে জড়িত, বাঙালির ফুটবল। দীর্ঘদিন পর আমরা সন্তোষ ট্রফি পেয়েছি। সেই সন্তোষ ট্রফির জয়ের জন্যে সকল খেলোয়াড়ের কৃতিত্ব, কিন্তু বর্ধমান জেলা কৃতিত্ব দাবি করে আমাদের মঙ্গলকোটের প্রত্যন্ত গ্রামে একদম গরিব পরিবারের ছেলে, আদিবাসী ছেলে রবি 12টা গোল করেছে। তাকে আজকে জেলা প্রশাসন তাকে সম্বর্ধনা জানালেন, জেলা পরিষদ, আমিও ছিলাম। আমরা ওর জন্য গর্ব অনুভব করি। নিশ্চয়ই আপনাদের মনে আছে, বর্ধমানের সন্দীপ নন্দী ফুটবলে একটা নাম, বর্ধমানের ছেলে বাগনাপাড়ার কালনার আমার কেশবপুরের বিদেশ একটা নাম, বিদেশ বোস, সুবীর ঘোষ, এরা কিন্তু বর্ধমানের প্রোডাক্ট। তেমনি আবার এতদিন পর আবার রবি আমাদের আবার মুখ উজ্জ্বল করলো। রবির জন্য আবার গর্ব অনুভব। ও ভবিষ্যতে ইন্ডিয়ার টিমের জার্সি পরুক, শুধু তাই নয়, অধিনায়ক হোক, এটাও চাইবো। এটাকে বলবো যে তুমি খেলাটা মন দিয়ে করো, কেন এখন ধরুন ও সন্তোষ ট্রফিতে একটা নাম, 12টা গোল করেছে, একটা গরিব পরিবার থেকে উঠে আসা, দারিদ্রতার সঙ্গে লড়াই করে। তার কোচকে ধন্যবাদ জানাই, তিনি গ্রামে থেকে তাকে করেছেন। কিন্তু রবিকে পরামর্শ, রবি এখন তোমাকে অনেকে সম্বর্ধনা দেবে, তুমি নিশ্চয়ই নেবে, কিন্তু খেলাটা যেন প্রাধান্য থাকে, জোয়ারে ঘা ভেসে দিও না, ফুটবলটা মন দিয়ে করো। তুমি ভারতীয় জার্সি গায়ে পরতে হবে, শুধু তাই নয়, ইন্ডিয়ার ক্যাপ্টেন যদি হতে পারো, আমাদের সমস্ত রকম আশীর্বাদ রইল।
আর এটাই বলবো, সবাইকে আশীর্বাদ করে যান, আমি আরও বড় হতে পারি।